আল্লাহ খুশি না, বলো না নবী খুশি না হইলে আল্লাহ খুশি না। একজন প্রেমিক আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো। ওরে যার প্রেমেতে মজনু রূপে, যার প্রেমেতে মজনু রূপে নিজের বানাই, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন রাসূল আসিলেন গো। আল্লাহর নবী দুজানের বাদশা নবী বললেন, আরে রফরফ, চিন্তার কোনো কারণ নাই, এর বুরাক, চিন্তার কোনো কারণ নাই, আমি নবী ওয়াদা দিলাম জান্নাতে তুমি বুরাক রে নিয়ে ঘোরাঘুরি করব। আরো জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু আমার বাবারা, একটু গভীর মনোযোগ। নবী বুরাকে উঠলেন, আগে উঠলেন জিব্রাইল ড্রাইভার হইয়া, তারপরে মাঝখানে আমার রাসূলুল্লাহকে দিলেন, আর পিছনে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। এখানে অনেকে বলতে পারেন নবীর সামনে দিলেন না কেন? বলেন ড্রাইভার সাহেব আগে থাকে না পিছে থাকে? আগে থাকে, এই জন্য ড্রাইভার হইল জিব্রাইল আর আমার নবী প্যাসেঞ্জার। কেমন প্যাসেঞ্জার? দুনিয়ার সাধারণ কোনো প্যাসেঞ্জার নয়, আল্লাহর পরে যার মর্যাদা, আল্লাহর পরে যার সম্মান, তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন। জোরে সুরে বলা যাবে নি সুবহানাল্লাহ। আল্লাহর নবী রওনা দিয়ে দিলেন বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে। কিছুক্ষণ যাওয়ার পরে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় একটু থামেন, দুই রাকাত নামাজ আদায় করেন। আল্লাহ আল্লাহর নবী জিজ্ঞেস করলেন কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন হিজরত করবেন এই জায়গার মধ্যে অবস্থান করবেন, এই জন্য এই জায়গার দাম আল্লাহ বাড়ায় দিয়েছে। আর জোরে বলেন না। কিছুক্ষণ যাওয়ার পরে নবী বল, জিব্রাইল এই জায়গায় আবার কেন দাঁড়াবো? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় এত দামি, এই জায়গার মধ্যে হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলেছেন। এটা হচ্ছে তুর সাইনা, তুর পাহাড়, যে জায়গায় সব সময় আল্লাহ আল্লাহর নবী মুসার সাথে কথা বলেছেন, কিন্তু এর মধ্যে ছিল পর্দা। আপনার সাথে কোনো পর্দা থাকবে না, সরাসরি আল্লাহর সাথে মেরাজে কথা বলবেন। চিৎকার মেরে বলি সুবহান।
আল্লাহ নবী রওনা দিলেন। এইভাবে অনেক সুন্দর সুন্দর জায়গা প্রদর্শন করালেন। ইতিমধ্যে আল্লাহর নবী রওনা হওয়ার পরে আল্লাহর নবীর নাকের মধ্যে একটা সুঘ্রাণ আসতেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে জিবরাইল, জিবরাইল, আমার নাকের মধ্যে একটা সুঘ্রাণ পাওয়া যায়, এই ঘ্রাণটা জানি কিসের ঘ্রাণ, আমার একটু বলে দাও। সুবহান। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানায়া দেন। এই জন্য জিবরাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গার মধ্যে অত্যন্ত করুণ একটা ঘটনা আছে, এই জায়গার মধ্যে দামি কিছু মানুষ আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফেরাউনের যুগে একজন মহিলা তার মেয়ের জন্য সে ফিটিং করেছে খাদেম বানানোর জন্য, খাদেম বানাইছে, তার মেয়েকে সব সময় খেদমত করে, তার মেয়ের পোশাক আশাক পরায়া দেয়, চুল আশ্রয় দেয়। এই মহিলাটার নাম ছিল মা সিতারা। এই মা সিতারা আল্লাহকে বড় ভালোবাসতো, আল্লাহর প্রতি ঈমান এনেছিল, সব সময় লুকায় লুকায়া আল্লাহ আল্লাহ জিকির করতো। বলে সুবহানাল্লাহ। একদিন যখন মা সীতা ওই বাদশা ফেরাউনের মেয়ের চুল আশ্রাইতে ছিল, গো ইয়া রাসূলুল্লাহ, মাথা আশ্রানোর সময়, তার মাথা আশ্রানোর সময় হাত থেকে চিরুনিটা মাটির মধ্যে পড়ে গেল, তার অজান্তেই তার মুখ থেকে বের হলো, হায় চিরুনিটা পড়ে গেল, আল্লাহ হায় আল্লাহ, এইভাবে তার অজান্তেই চলে আসলো আল্লাহ। এই ফেরাউনের মেয়ে মনে করলো তার আব্বারে বুঝি আল্লাহ সম্বোধন করেছে। সে বলতেছে, ওরে সীতারা, তুমি কি আমার আব্বারে আল্লাহ বলে সম্বোধন করেছ? মা সেতা বলে, না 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 না, আমি তাকে আল্লাহ জানি যিনি তোমারে পয়দা করেছে, আমারেও পয়দা করেছে, এবং তোমার আব্বা ফেরাউন রে দুনিয়ায় আল্লাহ পয়দা করে পাঠাইছে, আমি ওই আল্লাহরে আল্লাহ বলে জানি। বলেন সুবহানাল্লাহ। আমাদের বাড়ির গরিব মা সেটা হইল কইতো, না না সমস্যা নাই, তোমার আব্বার ওই আমি ডাকি। মনে মনে আল্লাহরে ডাকতো। উনি ইমানে তো কঠোর ছিল, এত ধীর ইমান ছিল। উনি বলতেছে, না না না, জান চলে যাইতে পারে, তবু এই জবান থেকে যেই জবান দেয়া আল্লাহর ডাকি, এই জবানে কোনোদিন মিথ্যা বলা যাবে না।
আর জোরে বলেন না। আল্লাহর নবী বলতেছেন জিবরাইল, এরপর কি ঘটলো? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, বড় কঠিন ঘটনা। ফেরাউনের মেয়ে গিয়া বলতেছে, আব্বা আজকে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। ফেরাউন বলে, কি ঘটনা? বলে, আব্বা গো, এমন একটা ঘটনা ঘটেছে, সেইটা হইল আজকে আমার খাদিমা মা সেটা, সে তো আল্লাহ ডাকছে। আমি জিজ্ঞেস করলাম কাকে ডাকছো? সে বলে তোমারে ডাকে নাই, সে বলতেছে তোমারা যে সৃষ্টি করেছেন, আমার যে সৃষ্টি করেছেন, তার যিনি সৃষ্টি করেছেন আল্লাহ, যিনি আসমানের মালিক, যিনি চন্দ্রের মালিক, যিনি জমিনের মালিক, যিনি সূর্যের মালিক, যিনি তামাম মাখলুকাতের মালিক, যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। জোরে সুরে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি, জোরে জোরে ওয়ালা জোরে জোরে মাদাল্লাহুম্মা
মুহাম্মদ
ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবারা আমার, বন্ধুরা আমার, কেমন ঈমান থাকলে সে মরার ভয় থাকার পরেও বলে, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, তিনি হচ্ছেন আমার রব, তিনি হচ্ছেন আমার আল্লাহ। ফেরাউন ডাক দিয়া কয়, আরে প্রহরীরা, যাও যাও, এই মা তারা গ্রেফতার করে নিয়ে আসো। মা সে তারা গ্রেফতার করে আনলো। তাফসীর কিতাবের মধ্যে পাওয়া যায়, মা সীতা তার দুইটা সন্তান ছিল, সন্তান দুইটা মেয়ে সন্তান, একটা সন্তান ছিল কুলে, আর একটা সন্তানের বয়স সাত কি বা আট ছিল। দুইটা সন্তানকে হাজির করা হলো, জল্লাদকে হুকুম করা হলো, জল্লাদ যাও যাও, তুমি গিয়া শুল চড়ায় দাও, আরেকটা কাজ করবা, এই শুলের পাশে বড় একটা চুলা বসাইয়া দিবা, একটা ডেক বসাইয়া দিবা, ডেকের মধ্যে তেল দিয়া দিবা, এই মা এবং দুই মেয়েকে তুমি জবাই করিয়া করিয়া এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিবা, কড়াইয়ের মধ্যে দিয়া তাদেরকে একদম নিঃস্ব করে দিবা, ধ্বংস করে দিবা। ফেরাউনের হুকুম, মা সে তার ডাক দেওয়া হলো, আনা হলো, আইনা শুল চড়ানো হলো। মা সে তারা বলে, সন্তান যাইতে পারে রে ফেরাউন, আমার জীবন যাইতে পারে, তবু আমি আমার আল্লাহর সাথে বেঈমানি করব না। মা সে তারা ডাক দিয়ে কয়, এরে দুনিয়ার মানুষ, তোমরা জানিয়া রাখো রে, আমি ঈমান দিব না, জান দিয়ে দিব, সন্তান দিয়ে দিব, তবু আমি ঈমান বিক্রি করব না। ফেরাউন কি করলো? প্রথমেই তার বড় সন্তানটা, বড় মেয়েটাকে দিয়া উলঙ্গ করাইল। উলঙ্গ করাইয়া সোনার মধ্যে ছড়াইয়া দিল। ছড়াইয়া বলতেছে, হ্যাঁ মা সীতা, তুমি এখনো সময় আছে, বলো তোমার আল্লাহ। আমি ফেরাউন বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ। বলে না না, তুমি কোনোদিন আমার আল্লাহ হতে পারো না, যদি না এ তো কান্না করতাম না, দুঃখ নিতাম না, আমার হাজার সন্তান যদি থাকতো তাদেরকে আল্লাহর নামে কোরবানি দিয়ে দিতাম, আমার কোনো দুঃখ নাই, মনে রাখবা। কিন্তু আমার একাত্মবাদী খোদার প্রতি ঈমান বাদ দিব না। আ মুসলমান ইমানদার, মা তার সামনে তার সন্তান সাত কে বাদ বয়সী মেয়েটাকে হত্যা করা হলো। হত্যা করার পরে ওই গরম তেল ঠকবক ঠকবক করতেছে, জবাই করার পরে আবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। এখন বলে মা সাথে এখনো সময় আছে, বলো। বলে না না হবে না। তার হাত থেকে তার কোলের শিশু মাসুম বাচ্চাটার নিল, বলে আল্লাহু আকবার, আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ভাই আমার ইমান কেমন দামি, ইমান কেমন দামি। হযরতে বেলাল কেমন অত্যাচার করা হয়েছে, ঘোড়ার পায়ের সাথে বাঁধিয়া বাঁধিয়া এই মরুভূমির মধ্যে দৌড়ানি হয়েছে, পিঠের মধ্যে চাবুকের আঘাত দিতে দিতে চামড়া গুলো উঠায় ফেলাইছে। বিলাল কয়, দুনিয়ার মানুষ তোমরা দেখো না, আমি যখন আল্লাহ বলে ডাক দিতাম, তারা আমার বুকের মধ্যে পিঠের মধ্যে এমন ভাবে চাবুক চালাইতো, আমার শরীরের মাংসগুলো উঠে যেত। আর মরুভূমির উত্তপ্ত বালুর গরমের কারণে আমার পিঠে এত ব্যথা হইতো, এত কষ্ট হইতো, আমি যদি মরে যাইতাম এর মতো কষ্ট হইতো না। আমি তবু ইমান ছাড়ি নাই। দুনিয়ার মুসলমান, ইমান তো দাবি, ইমান তো দাবি। আল্লাহ বলেন, বন্ধু আপনি বলে দিন, যারা আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে, তারা আমাকে ভালোবাসা হলো। যারা আপনাকে মানবে, ইমান আনবে আপনার প্রতি, তারা আমার, আমি আল্লাহর প্রতি ইমান আনা হলো। বলি সুবহানাল্লাহ। মাসে তারা কয়, দুনিয়ার মানুষ দেখো আমার কুলের সন্তানটারে তারা নিয়ে কিভাবে অন্যায় ভাবে মেরে ফেললো। কুলের সন্তানটারে নিয়েও শরীরের কাপড় খুলিয়া তারা শুলের মধ্যে চড়ায় আঘাত করে তারা জানটা বের করে দিল। জানটা বের করার পরে আগুনের মধ্যে তেলের মধ্যে ফেলায় দিল। বলে এখনো সময় আছে, সন্তান দুইটা গেছে, তুমিও যাবা, তুমি এখন পর্যন্ত ইমান আনো না, ইমানের নাও। মাসে তারা কয়, ইমান দিব না, জান দিয়ে দিব। এই মাসে তারা রে উলঙ্গ করিয়া তারা সুরে চড়াইয়া, আর মাসে তারা বলল, আমার মনে একটা ওসিয়ত আছে। বলে কি? তারা আবার মরার আগের ওসিয়তটারে বড় গুরুত্ব দিত, মর্যাদা দিত। মাসে তারা কয়, শুনে রাখো রে, ওরে নাফরমানেরা, যখন আমার তোমরা হত্যা করে দিবা, আমার মেয়েদেরকে যে কড়াইয়ের মধ্যে রাখছ, এই কড়াইয়ের মধ্যে আমারেও রাখবা, আমারে রাখিয়া তোমরা হাড্ডি গুড্ডি যা কিছু আছে বিভিন্ন জায়গায় ফেলাইয়া দিবা না। আমার একটা ওসিয়ত এবং শেষ ওসিয়ত হইল, এই হাড্ডি গুড্ডি তিনটারে তোমরা এক জায়গায় পুঁতে দিবা। বলি সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, এই করুণ ঘটনা এই যুগে ঘটার কারণে এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরটারে এত সম্মানিত করেছে। মা এবং দুই মেয়ে তিনজনের একটা কবর হয়েছে, এই কবরটাকে আল্লাহ উচ্চ মাকামের জান্নাত বানিয়ে দিয়েছে। আর জোরে বলি না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবারা আমার, আল্লাহর নবী বলেন কত ভাগ্যবান তারা যারা আমি নবীর জিয়ারত পাইল, তাদেরকে আল্লাহ দামি বানায় দিয়েছে। যারা আমি নবীর জিয়ারত পাইল, বলি সুবহানাল্লাহ। বন্ধু আমার বলেন, ইমানের দাম আসেনি না নাই? এই দিকে তাকায় এখন, ইমানের দাম আসেনি না নাই? একটু জোরে বলেন, আরো জোরে বলেন। টাকার কারণে আমরা ইমান বিক্রি করে দিব? হ্যাঁ, টাকার কারণে ইমান বিক্রি করা যাবে না, টাকার কাছে ইমান বিক্রি করা যাবে না, মরণের ভয় দেখাইলেও ইমান বিক্রি করা যাবে না। মনে রাখবেন, ইমানটা নিয়ে যদি কবরে যাইতে পারেন, ইমানদারের কবরে আল্লাহ বড় আরাম রেখেছেন, বড় শান্তি রেখেছেন, বড় দাম রেখেছেন। যারা ইমান নিয়ে কবরে যাবে তাদের কোনো চিন্তা নাই, বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলি না। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর নবী রাসূল আরবি সামনে আগাইলেন। সামনে আগাইতে আগাইতে এক পর্যায়ে বাইতুল মুকাদ্দাসের দিকে চলে গেলেন। তারা বলতেছে, আহলান সালান, আহলান সালান ইয়া রাসূলুল্লাহ, আহলান সালান ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আরে জিবরাইল, এরা কারা যারা আমারে আহলান সালান বলে আহ্বান করে আমাকে স্বাগতম জানাইয়া জানাইয়া নিতেছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা সাধারণ কেউ না, তারা হইল ওই ব্যক্তিরা, ওই ফেরেশতারা, ওই নবীরা যারা সারাটা জীবন কাঁদছে আপনি নবীরে এক নজর দেখার জন্য, এক নজর দেখার জন্য আফসোস করেছে গো নবী। এরা ওই ফেরেশতা, এরা ওই নবী যারা আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ তোমার হাবিবরে এক নজরে দেখায়া দাও। আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন এবং বাইতুল মুকাদ্দাসে সবাইকে একত্রিত করার অর্ডার দিয়েছেন। সবাই রুহের জগৎ থেকে একত্রিত হয়েছেন। বলেন, নবীরা জিন্দা না মরা?
নবীরা জিন্দা না মরা? সব নবীরা জিন্দা। বাইতুল মুকাদ্দাসের আশেপাশে অনেক নবী ওলিদের মাজার দিয়ে আল্লাহ বাগান সাজিয়ে দিয়েছে। এই বাগানে শুধু সুন্দর সুন্দর ফুল ফুটে, আর ওই বাগানের মধ্যে ফুল ফুটানোর জন্য আমার নবী রাহমাতুল্লিল আলামিন চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধু আমার, কেমন দাম আমার নবীর। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে বলতেছে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই জায়গায় তাদের দোয়ার বদৌলতে পাঠানো হয়েছে, দোয়া করা হয়েছিল বহু বছর আগে, কবুল করা হয়েছে। আজকে আপনি তাদেরকে নামাজ পড়াইবেন, আপনি হইলেন ইমামুল মুরসালিন। আপনি যে ইমামুল মুরসালিন, এটা আল্লাহ প্রকাশ করার জন্য, আপনি যে সবচেয়ে দামি নবী এটা দেখানোর জন্য, দুনিয়াবাসীর জানানোর জন্য আজকে আল্লাহ এই মিলন মেলা সাজাইছে। বাইতুল মুকাদ্দাসে সব নবীরা অপেক্ষমান, কখন জানি জামাত আরম্ভ হবে। হঠাৎ করে বুরাক থেকে নামার সাথে সাথে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, আপনি হচ্ছেন রাহমাতুল লিল আলামিন, আপনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, আপনি হচ্ছেন ইমামদের ইমাম, ইমামুল মুরসালিন। জোরে বলা যাবেনি সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া, জোরে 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 কাইলা পরিও মায়ার গো, তুমি প্রেম শিখায়া। কত মানুষ দেখলো নবী গো, কত মানুষ দেখলো নবীজি, এই গোলামে দেখলাম না, তুমি প্রেম শিখায়। জুড়ে তালো কাইলা। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া। আরে কেমনে যাব তোমার ধারে নবী, কেমনে যাব তোমার ধারে নবী, স্বপ্নে এসে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া
কোথায় লুকাইলা
আয় আমার দেহ তাকে বাংলাদেশে নবী দেহ
তাকে
বাংলাদেশে অন্তর সোনার মদিনা তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া
কোথায় লুকাইলা
বীর গবে তাগো নবীজি, বীর গবে তাগো নবীজি, সগীতে আর পারি না তুমি প্রেম শিখায়া
কোথায়
লুকাইলা। ও গো মায়ার নবীজি তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। জোরে বলি মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের আয়োজনকে কবুল করুন, সবাই বলি আমিন। আরো জোরে বলি আমিন। কি
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
সালাম জানাই ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব
সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনি যে ঘুমান রাতে দেখা দাও উম্মতের সাথে গোলামরা কাঁদে দেখা দাও সব একবার ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ও হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشفت بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا إلهي अपने जात किबरिया के वास्ते खोल दे दरवाज़े रहमत गदा की वास्ते। खालिक मालिक अल्लाह पाक परवार সকলে করিতে পারো কুদরতে তোমার। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার ধারে। আল্লাহ তাআলা খাস করে আজকের এই তরিকতের মাহফিল কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্ধুদের নেক নজর তাওয়াজ্জু ফয়েজ বরকত আমাদের ভাগ্যে নসিব করে দাও। এ পরওয়ারদিগার আলম, আল্লাহ খাস করে আজকের এই আয়োজনের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া মেধা দিয়া যে যে সহযোগিতা করেছেন তামামের সহযোগিতারে কবুল ফরমাও। আল্লাহ তাআলা বাজারবাসী দোকানদার ভাই আল্লাহ কবুল ফরমাও। আল্লাহ সকল সর্বস্তরের ব্যবসায়ী ভাইদের মজুর ভাইদেরকে কবুল ফরমাও। আল্লাহ তাআলা অনেকে অসুস্থ রয়েছে, দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের বিমার আযাব শিফা দান করে দাও। আমার ভাই রঙ্গ ব্যবসায়ী হায়াতের মধ্যে বরকত দাও। এই মসজিদ কমিটি সভাপতি সেক্রেটারি সহ মুসল্লি তামাম রে কবুল ফরমাও। আল্লাহ বাজারবাসী তামাম রে কবুল ফরমাও। দিন ও দুনিয়ার বালাই নসিব করে দাও। আমরা দেশের উপর, এলাকার উপর, বাড়ি ঘরের উপর খাস রহমত আর দয়া নসিব ফরমাও। যতদিন বাঁচাইবা ঈমানের সাথে বাঁচাইও, যেদিন মরণ দিবা ঈমানি মরণ দিও। আল্লাহ তাআলা তোমার হাবিবের দিদার আনোয়ার দিয়া আমরার কলবে জবানে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি গলা খানা শোনাইতাম।